গুড মর্নিং সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম আমার আরও একটা নতুন ভ্লগে। সো আজকে ভ্লগটা আমি আমার কাজ থেকে স্টার্ট করলাম। সামনে যেহেতু পুজো, তাই আমাদের বাড়িতে প্রত্যেকটা বছর ঠিক পুজোর কয়েকটা দিন আগে থেকেই আর কি আমি, এমনকি আমার মা দুজনে মিলে ঘরটা গোছানো স্টার্ট করি। আর পুজো নিয়ে একটা আলাদাই আমাদের বাড়িতে আর কি সমস্ত কিছু ভাবনা চিন্তা। দেখো, মিডিল ক্লাস ফ্যামিলিতে সব কিছু চেঞ্জ করা সম্ভব নয়, কারণ যদি আমরা চাইও সেটা টাকার অভাবে বা টাকার জন্য আর কি সমস্ত কিছু আটকে যায়। বাট ক্লিন তো আমরা করতেই পারি। তাই প্রত্যেকটা বছর আর কিছু করি আর না করি, বাট বাড়িটা গুছগাছ করার চেষ্টা করি, সমস্ত কিছু ক্লিন করি আমি আর মা। আর মানে ঠিকঠাক যতটুকু আমাদের আর কি সাধ্যের মধ্যে করা যায় সেইগুলো করি। আর মন্দিরটা এই বছর ইচ্ছে আছে সমস্ত কিছু গুছগাছ করার, তো ভগবান যদি চায় ডেফিনেটলি হবে, কারণ সামনে পুজো আছে। আর আমার কেন জানি ইচ্ছে হয়েছে যে এই বছর পুরো মন্দিরটা এক হাতে গুছানোর আর কি ইচ্ছে, জানি না কি হবে কি হবে না, বাট মন্দিরের কাজও স্টার্ট করতে হবে। আমি আর ঠাকুমা মিলে ভাবছি সেগুলো শুরু করে দেবো। তো পুজোর এখনও বেশ কয়েকটা দিন আর কি আছে, মানে কয়েকটা দিন বলতে তাও দু তিন সপ্তাহের মতো আর কি আছে। তো তার মধ্যে মোটামুটি সমস্ত কিছু করার প্ল্যানিং করছি, বাট জানি না কতটা কি হবে কি হবে না। অ্যান্ড এইগুলোই টুকটাক ভাবনা চিন্তা আমাদের বাড়িতে হয়েই থাকে। আর স্পেশালি পুজোর আগে যেটা হয় আমার মধ্যে, আমার বাড়িতে আর আমার আর আমার ভাইয়ের মধ্যে যে ডিউটিটা হয় সেটা হচ্ছে লাইটিং লাগানোর। আগের বছর আমাদের বাড়িতে স্কিপ হয়ে গেছিলো হয়তো কোনো একটা কারণের জন্য, বাট এই বছর পুরো এক সপ্তাহ আগে থেকে লাইটিং ফাইটিং সমস্ত কিছু লাগানোর আর কি হ্যাঁ প্ল্যানিং আমার করতে হবে, কারণ আগের বছর ঢিলেমির জন্য কিচ্ছু হয়নি, বাট এই বছর আমার ভাই যদি না আর কি লাইটিংয়ের দিকেই করে, আমি নিজে একা একাই এক্সট্রা মাতুব্বারি করে করব। কারণ আমার কাছে পুজো মানে হচ্ছে একটু টুকটাক লাইটিং, তারপর হচ্ছে গিয়ে সমস্ত কিছু ক্লিন করা, ফিটফাট থাকা, এই সমস্তই। কিন্তু তার মধ্যে যদি এই দুটোও না হয় তাহলে আমার মনে হয় না বাড়িটা পুজো পুজো মনে হয় না। আর আগের বছর জানো না, সত্যি কথা বলতে খুব ফ্যাকাশে লাগছিল। অন্য বছর আমার ভাই পুরো বাড়ির এ মাথা ও মাথা আর কি টুনি লাইট যেটাকে বলে সেইগুলো লাগায়, বাট আগের বছর ওর ঢিলামির জন্য কিচ্ছু করেনি। আর দু তিন বছর আগের লাইটিং, মানে দু একটা লাইট, সেই লাইটগুলো এখনও লাগানো আছে, ঝড় বৃষ্টিতে ওর অবস্থা শেষ।
এটা আমার বাড়িতে প্রায় আর ম্যাক্সিমাম জিনিসও নষ্ট করে, এটা নতুন কিচ্ছু না, বাট ওইগুলো এখনও রয়েছে। মেবি চালালে হতেও পারে কিংবা লিকও হয়ে যেতে পারে, ঠিক বলতে পারবো না। বাট এইবার নিজে দায়িত্ব করে, মানে নিজ হাতে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করব। আর কেউ সাথে থাকুক আর না থাকুক, আমি একাই একশো বলেই আজকে এইবার স্টার্ট করে দেবো। তো যাই হোক, আজকে শুরুটা তো করলাম দরজা জানলা ক্লিন করা নিয়ে। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্টে জানিও তোমরা কারা কারা পুজোর গুছগাছ শুরু করে দিয়েছো, স্পেশালি বাড়ি গোছানোর কাজ শুরু করে দিয়েছো, আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে তো প্রচুর কাজ আছে, দেখা যাক কতটা কি করতে পারবো কি পারবো না। আর বিকেলে আজকে ইচ্ছে আছে একটু টুকটাক শ্যুট করার, যেহেতু পুজো আছে, এছাড়াও কিছু মেকআপসের আর কি শুটিং, মানে শ্যুট করার, শুটিং বলছিলাম, সো গাধা। যাই হোক, ওইগুলো আর কি ঠিকঠাক করার আর ওইগুলো প্ল্যানিং আছে, জানি না কতটা কী হবে কী হবে না। আর আজকে রবিবার আমাদের বাড়িতে যে বাচ্চাগুলো আসে সেগুলো আসছে, আজকে একটাই এসছে। আর সকালে দুই একজন এসেছিলো। আর ওরা জানো তো এমনি প্রত্যেক দিন একবার না একবার করে দেখা করে যায়, বাট সানডে আর স্যাটারডেতে একটু ছুটি বেশি পায়, তার জন্য আর কি আমাদের বাড়িতে বেশিক্ষণ থাকে। তো এইগুলোকে নিয়েও আমার দিন কেটে যায় একভাবে। সকালে দোকানের ডিউটি, তারপরে দুপুরবেলা কোনো ক্ষেত্রে কাজের মধ্যে থেকে সমস্ত কিছু মিলিয়ে নিজেকে একদম ব্যস্ততার মধ্যে একদম কেটে যায়। তোমরা কীভাবে দিন কাটো আমাকে কিন্তু একেবারে জানাতে ভুলবে না। আর আমি এখন টুকটাক করে সমস্ত কিছু গোছগাছ করি, তারপরে দেখা যায় কী করি কী করি না, কারণ আজকে প্রচুর চাপ আর আমি কাজ করতে কাজ করতে প্রচুর ঘেমেও যাচ্ছি। আর আমার ঘরে, ও হ্যাঁ, আর একটা যেটা বলবো, লাস্ট কয়েকদিন ধরে যেন না কী পরিমাণের অসুবিধা হচ্ছে ঘুমাতে। আমাদের বাড়িতে এমন একটা অবস্থা হয়ে গেছে তিন দিন ধরে লাস্ট, আর লাস্ট তিন চার দিন ধরেই প্রচুর পরিমাণে গরম পড়েছে। যেমন আমাদের এখানে ইলেকট্রিকের প্রবলেম হচ্ছে, এই মাঝরাতে কারেন্ট চলে যাচ্ছে, ইভেন সন্ধ্যে থেকে কারেন্ট থাকছে না। তারপরে আমাদের প্রত্যেকটা ঘরের পাখার সমস্যা হচ্ছে। আর আমি তো লাস্ট দুদিন ধরে বারান্দাতেই ঘুমাচ্ছি। আমাদের এই বারান্দার যে রুমটা, যেটা ফার্স্টে আমি ক্লিন করলাম, সেটায় না আছে দরজা, একে তো মশার উৎপাত, না আছে পাখার হাওয়ার জোর। দুদিন যে কী মানে কী অবস্থায় ঘুমিয়েছি সেটা আমিই জানি। আর বারান্দায় আমাদের যে খাটটা আছে সেটা হচ্ছে নড়বড়ে। ভাবো আমার কপালটা কতটা খারাপ বা কতটা ভাগ্যবান হলে আমার এরকম টাইপের দশা হয়। আমি মানে এক্সট্রিম লেভেলের ভাগ্যবান, ভাগ্যবতী সরি।
তো যে করে কাটিয়েছি। আজকে বাবা হয়তো যাবে, যদি যে লোকটা আমাদের বাড়িতে আর কি ইলেকট্রিকের কাজ করে, মানে যে কাকুটা, উনি আমাদের বাড়িতে যত রকম কারেন্টের কাজ আছে, ইভেন পাখা টাখা সারানোর, উনি আর কি করে, তাকে খবর দেওয়া হয়েছে দুদিন ধরে। বাট সামনে যেহেতু পুজো, তাই ওনারও খুবই দায়িত্ব, খুবই চাপ, তাই আসতে পারছে না। উনি টুকটাক করে, বাট আজকে ওনার আসার কথা রয়েছে, দেখা যাক কী হয় কি হয় না। যদি না হয় তাহলে আবার গরমে সিটকি মেরে আবার বারান্দায় শুতে হবে। তো এটাই আর কি। তো কাজ বাজ গোছানো হয়ে গেছে, তারপরে আমি গেছিলাম স্নান করতে, কারণ সমস্ত কিছু ক্লিন করার পরে আমার যে নোংরা, কারণ আমি যদি আর পাঁচ মিনিটও বসি তাহলে আমার অ্যালার্জি স্টার্ট হয়ে যেত। আর আমার এমনিতেও নোংরা ঘাটলে আমার সেদিন ঠান্ডা লাগবেই, এটা কমন ব্যাপার, এটা নতুন কিছু নয়। তাই ভাবলাম ফটাফট সমস্ত কিছু ক্লিন করে আগে যাই স্নান করতে। তো স্নান করে এসে ফ্রেশ হয়ে আমি একটু স্কিন কেয়ার করে নিলাম। আর হ্যাঁ, তোমাদের সাথে আমি রিসেন্টলি ভাবছি একটা স্কিন কেয়ার শেয়ার করবো, যেটা খুবই ভালো, অ্যান্ড তোমরা জানিও যদি ইন্টারেস্টেড থাকো তাহলে ডেফিনেটলি শেয়ার করব। আর সো তারপরে স্কিন কেয়ার করে আমি চলে গেলাম খেতে। সো তোমাদের শেয়ার করি আমার মা আজকে কী রান্না করেছে। আজকে আমার মা রান্না করেছে আমাদের নিজেদেরই গাছের চিচিঙ্গা দিয়ে আর কি চিংড়ি মাছ একটা ভাজি করেছে, আর ওল বলে মনে হয়, না ওল নইলে ওলের মতোই দেখতে, বাগানাচ বাগানাস বাগানাস বাগানাচ যাই হোক, সেইগুলো ওই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছে। আর ছিল সকালবেলার তোমার আলু ভাজা আর বেগুন ভাজা, যেটা আমার ভাই সকালে কাজে গেছিলো তার জন্য রান্না করেছিল। আর ও না একেবারেই নিরামিষভোজী প্রাণী, ও কোনো রকম কোনো আমিষ খায় না, তাই ওর জন্য আমাদের বাড়িতে আলাদাভাবে রান্না করা হয়। ও যে তরকারিটা খায় তার মধ্যে না কোনো চিংড়ি মাছ পড়ে, না কোনো মাছের মাথা, কিচ্ছু পড়ে না, তাহলেই খবর আছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটাই আজকে আমাদের দুপুরের রান্নাবান্না ছিল, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে সমস্ত কাজ দেখা যাবে, কারণ প্রচুর খিদে পেয়েছে। আর আমি সকালটায় মাঝে মাঝে এমন করি, এটা আমারও দোষ, আর এটা মনে হয় কারোই করা উচিত না, সকালে ঘুম থেকে উঠি ঠিকই তাড়াতাড়ি, বাট খাবার খেতে খেতে একদম এগারোটা বারোটা এরকম বাজিয়ে দিই। তাও হালকা খাবার, চা বিস্কিট। কখনো এমনও হয় সকালবেলা চা বিস্কিট খেলাম, তারপরে দুপুরবেলা সেটা স্কিপ হয়ে গেল, আর খেতে খেতে দুটো তিনটে এরকম বেজে যায়। এর ফলে শরীরে যে কী পরিমাণে ঘাটতি হয় সেটা আমিই জানি। তো যাই হোক, এটা তোমরা প্লিজ করো না, কারণ টাইমলি খাওয়া আর কি স্টার্ট করো, টাইমলি খাও, এটাই বলবো। কারণ আজকালকার দিনে প্রচুর পরিমাণে মানুষের প্রবলেম হচ্ছে, স্পেশালি হেলথের দিক থেকে, খাবারের দিক থেকে। এটা আমি সাজেস্ট করবো প্লিজ কেউ করো না, টাইম মতো খাওয়া দাওয়া করো, আর স্পেশালি প্রচুর পরিমাণে জল খাও, যেটা আমি খাই না।
তো চেষ্টা করি তাও মাঝে মাঝে খাওয়ার, বাট ভুলে যাই। মানে আমি এমন একটা মানুষ যে জল খেতে ভুলে যাই, কি বলবো আর। তো আমি করেছি কি, কাসুন্দি দিয়ে ভাত খাচ্ছি। তোমরা কারা কারা কাসুন্দি দিয়ে ভাত খাও আমাকে কমেন্ট করো।
ও দিদি কি করছো?
গাইজ এখন আমি রুটি করবো। আমার ভাই সকালবেলা,
রুটি মেখে রেখেছে, দিদির একটা কাজ কমে গেল।
বেসিক্যালি আমার ভাই দুপুরবেলা সকালবেলা রুটি করেছিল। এবার দেখো এতটুকু আটা আছে, এটাতে না হবে কিছু। এবার আমার এখন খিদে পেয়েছে, আমি চা দিয়ে রুটি দিয়ে খাবো, তাই এটা আমি ভেজে খাবো। ও ওয়েট, আমি আর একটা পান খাচ্ছি, কারণ আমি ঠিক।
তাই ভাবি লাইটটা একটু কম কম লাগছে।
আর এইটা বটি ফটি সব আমার মা গুছিয়ে
শুধু
কি আটা দিয়ে মেখেছিস, লাল লাল হয়ে গেছে।
গাইস দেখুন সকালের আটা এখন তা লাল হবে না বুঝি? এই
কাল থেকে নিউ ভিডিও স্টার্ট, তুই হবি ক্যামেরাম্যান, বুঝলি ভাই? কাল থেকে নতুন করে সব কিছু নতুন, হয়তো আমিও ছুটি নেবো না।
হ্যাঁ
তোর বাবা একটু আগে আমাদের বাড়ির উপর দিয়ে গেল না,
হ্যাঁ নিশ্চয় কোনো
বাড়ির লোকেরা মারবে না?
কেন খেয়ে কাম নাই যেমন মারবে। একদম।